শিলচর শহর তথা বরাক উপত্যকার বিভিন্ন স্থানে সাইবার ক্রাইম বাড়ছে। Facebook নয়, এবার মোবাইলে ফোন নম্বর হ্যাকের ঘটনা ঘটেছে। বিশেষ করে বিশিষ্ট নাগরিকের মোবাইল নম্বর হ্যাকের ঘটনায় তীব্র প্রতিক্রিয়া ছড়িয়ে পড়েছে। শিলচর শহরের অনেক লোকের মোবাইল নম্বর হ্যাক হওয়ার খবর পাওয়া গেছে। নম্বর হ্যাক হবার পর টাকা চেয়ে টাকা পাঠানোর অনুরোধ, অশ্লীল মেসেজ পাঠানো ইত্যাদি সংঘটিত হচ্ছে। জানা গেছে, দুদিন আগে শিলচরের বরিষ্ঠ কংগ্রেস নেতা তথা শিলচর উন্নয়ন কর্তৃপক্ষের প্রাক্তন চেয়ারম্যান পার্থরঞ্জন চক্রবর্তীর মোবাইল ফোন নম্বর হ্যাক হয়েছে। এছাড়া শহরের আরও অনেক বিশিষ্ট নাগরিকের ফোন নম্বর হ্যাক হয়েছে। পার্থ চক্রবর্তীর ঘনিষ্ঠ মহল সোশ্যাল মিডিয়াতে জানিয়েছেন যে পার্থ চক্রবর্তীর মোবাইল হ্যাক হয়েছে, কোনো মেসেজ রিপ্লাই করবেন না, এই মুহূর্তে তার হোয়াটসঅ্যাপ নেই। এদিকে পার্থবাবু জানান, তার nine four three five zero seven one zero one eight এই নম্বরটি হ্যাক হয়েছে এবং এই নম্বর থেকে বিভিন্ন জনের ফোনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্ন ধরনের অরুচিকর মেসেজ পাঠানো হচ্ছে। কারো কাছে টাকা পাঠানোর অনুরোধ করা হচ্ছে। কারো কাছে যদি এই ধরনের অবাঞ্ছিত কোনো মেসেজ পৌঁছে থাকে তবে পার্থবাবু কোনোভাবে দায়ী থাকবেন না বলে জানিয়েছেন। বিষয়টি নিয়ে তিনি আইনের দ্বারস্থ হয়েছেন। পার্থবাবুর হ্যাকিং মোবাইল নম্বর থেকে এক পরিচিত সাংবাদিকের কাছে মেসেজ গেছে, শুভ সকাল, আপনার কাছ থেকে আমার এখনই জরুরি সাহায্যের প্রয়োজন। আমি এমন একজনের চিকিৎসার জন্য পঁচিশ হাজার টাকা পাঠানোর চেষ্টা করছি যার চিকিৎসা চলছে না। আমি জানি না আপনি তাকে সাহায্য করতে পারবেন কিনা। আপনার পাঠানো টাকা আগামীকাল সকালের মধ্যে ফেরত দেওয়া হবে। জিপে নম্বর nine four two five seven two eight nine seven five, নাম নন্দকিশোর। তবে ওই সাংবাদিক বিষয়টি ফেক বুঝতে পেরে পার্থ চক্রবর্তীর সঙ্গে যোগাযোগ করতে চাইলে তার মোবাইল নম্বরে যোগাযোগ করা সম্ভব হয়নি।